আসসালামু আলাইকুম। কম্পিউটার কাউন্সিল ডিজিটাল ল্যাব পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত শিক্ষক বৃন্দ, আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এনটিআরসি থেকে নিয়োগ প্রাপ্ত হয়েছেন এবং প্রতিষ্ঠানে যোগদান করে এমপিওর জন্য আবেদন করেছেন, আপনারা দীর্ঘদিন ধরেই জানেন সার্ভার বন্ধ ছিল এবং পরবর্তীতে বিকল্প একটি সার্ভার ওপেন হওয়ার পরে আজ থেকে কিন্তু ইএমআইএস এর যে মূল ওয়েবসাইটটি রয়েছে সেটি কিন্তু সচল হয়েছে এবং আমরা কিন্তু এটাও জানতে পেরেছি বা দেখেছি বিভিন্ন বিভাগীয় যেই আপনাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়েছে, ডান হয়েছে এবং অনেক শিক্ষক ইনডেক্স নম্বর টু পেয়েছে। তো আপনাদের যাদের ফাইলটি প্রোগ্রামের কাছে আছে তারা আপনারা খুব দ্রুত আপনাদের নিজ ইনডেক্স নাম্বারটি দেখতে পারবেন। তো আপনারা আপনার ইনডেক্স নাম্বারটি কিভাবে দেখবেন, প্রতিষ্ঠানের পাসওয়ার্ড ছাড়াই আপনি খুব সহজেই আপনার নিজের ফোন থেকে বা ল্যাপটপ থেকে খুব সহজেই আপনি আপনার ইনডেক্স নাম্বারটি হয়েছে কিনা সেটি আপনি যাচাই করতে পারবেন। তো আপনারা প্রতিবারের ন্যায় আপনাদের গুগল ক্রোমে গিয়ে অ্যাড্রেস বারে লিখবেন ইএমআইএস গভ বিডি। এটি লেখার পর আপনাদের সামনে ইএমআইএস এর মূল হোম পেজটি আসবে। আসার পর দেখতে পারবেন ডান পাশে ডান পাশে তিনটি থ্রি ডট মেনু আছে। এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এই থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন বাম পাশে অনেকগুলো লেখার অপশন আছে। এর মধ্যে দেখতে পারবেন পোর্টাল নামে একটি অপশন রয়েছে, হোমের পরেই যেটি আছে পোর্টাল। এই পোর্টালে আপনারা ক্লিক করবেন। পোর্টালে ক্লিক করার পরেই আপনার সামনে ইএমআইএস এর মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ও আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠান ও দপ্তর সমূহের জনবলের তথ্য। তো আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠান ও অফিসের ধরন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সিলেক্ট করবেন শিক্ষা প্রতিষ্ঠান। পরবর্তীতে এখানে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। পরবর্তীতে এখানে শিক্ষা অঞ্চল নির্বাচন করুন, আপনার প্রতিষ্ঠানটি কোন বিভাগে অবস্থিত আপনি সেটি এখানে দিয়ে দিবেন। পরবর্তীতে এখানে জেলা নির্বাচন করবেন। আমি আমার নিজ জেলা দিচ্ছি, আপনারা আপনাদের প্রতিষ্ঠানটি যেই জেলায় অবস্থিত অবশ্যই সেই জেলাটি আপনারা দিবেন। পরবর্তী আপনার প্রতিষ্ঠানটি কোন উপজেলায় অবস্থিত আপনি সেটি এখানে আপনার প্রতিষ্ঠান যে উপজেলায় অবস্থিত সেটি দিবেন। দেওয়ার পর প্রতিষ্ঠানের ধরন নির্বাচন করুন। এখানে আপনার প্রতিষ্ঠান যদি স্কুল অ্যান্ড কলেজ হয় তাহলে দিবেন, মাদ্রাসা হলে মাদ্রাসা, কলেজ হলে কলেজ এবং শুধু স্কুল হলে শুধু স্কুলে দেবেন। দেওয়ার পর এখানে ব্যবস্থাপনার নির্বাচন করুন। আপনি এখানে ক্লিক করবেন। আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটা এখানে আপনি সার্চ করে বের করতে পারবেন, পাশাপাশি আপনি এরকম সিঙ্গেলভাবেও দেখতে পারবেন। যেহেতু আমি ফোনে করছি, আমি আপনাদেরকে বিষয়টি বোঝানোর জন্য এটি দেখাচ্ছি। আপনার উপরে ইন নাম্বার লিখবেন, তাহলে আপনার প্রতিষ্ঠানের তথ্য কিন্তু চলে আসবে, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানের নাম চলে আসবে। আপনি আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি এখানে দিবেন। আমি আমার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিচ্ছি। দেখুন আমার প্রতিষ্ঠানটি চলেছে যদুবাড়া মাধ্যমিক বিদ্যালয়। আপনার এই সার্চ অপশনে আপনার প্রতিষ্ঠানের ইন নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে শিক্ষক কর্মচারী নির্বাচন করুন। যদি আপনি চান আপনার প্রতিষ্ঠানে কর্মচারী তথ্য দেখবেন বা শিক্ষক কর্মচারী তথ্য উভয়ই দেখবেন, সেটাও দেখতে পারবেন। আমি এখন শুধু শিক্ষকের তথ্যটি দেখতে চাচ্ছি, সে শিক্ষককে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমার তৎ প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক বৃন্দ রয়েছে তাদের তথ্য কিন্তু চলে এসেছে। এবং আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনডেক্স নম্বর রয়েছে। এই ইনডেক্স নম্বরগুলো দেখুন, যারা বর্তমানে এখন চাকরিরত অবস্থায় আছে তাদের ইনডেক্স নাম্বারটি এখানে দেখাচ্ছে। এবং যিনি নতুন নিয়োগপ্রাপ্ত তার নাম্বারটি এখানে দেখুন, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে কিন্তু এখনও অ্যাড হয়নি, ইনডেক্স নাম্বারটি আসেনি, এই যে এই দুজন শিক্ষকের। তো এই ক্ষেত্রে আপনারা যাদের ইনডেক্স নাম্বারটি এখনও আসেনি কিন্তু প্রোগ্রামের কাছে ফাইলটি ডান হয়ে গিয়েছে বা অ্যাপ্রুভ হয়েছে, আসলে অ্যাপ্রুভ হওয়ার পরে যখন যাদের ডান হবে, ডান হলে মনে করবেন আপনার ইন্ডেক্সটি বসে গিয়েছে। আসলে ডান হওয়ার সাথে সঙ্গেই আপনার ইন্ডেক্সটি বসে যায়। তো যাদের অ্যাপ্রুভ হয়েছে বা প্রোগ্রামের কাছে আছেন তারা আপনারা খুব সহজে এভাবে আপনার প্রতিষ্ঠানের ইন্ডেক্স নম্বর দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইটি ঘর ফাঁকা আছে, এখনও ইন্ডেক্স নাম্বারটি হয়নি, যার জন্য আমি আপনাদের দেখাতে পারছি না। পরবর্তীতে আপনাদের নিজের ইন্ডেক্স নাম্বারটি হয়েছে কিনা আপনি খুব সহজেই আপনার প্রতিষ্ঠানের পাসওয়ার্ড ছাড়া আপনি কিন্তু এই আপনার নিজ ইন্ডেক্স নাম্বারটি চেক করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনাদের কোনো প্রশ্ন বা কোনো কিছু থাকলে অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। এবং যাদের ফাইলগুলো রিজেক্ট হয়েছে বা আপনাদের বকেয়া আবেদনটি বা এরিয়ার আবেদনটি কীভাবে করবেন, খুব শীঘ্রই আমরা একটি লাইভ করব এবং আপনাদের যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।